গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। তো ডেলি তো ভিডিও দিতে পারছি না, সেটা তো তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারছো। মানে একটু চাপের মধ্যে রয়েছি, তার কারণ মামামের এক্সাম শুরু হয়ে গেছে, তো ওকে দিয়ে আসা নিয়ে আসা, তারপরে এদিকে সংসারের কাজের জন্য ভিডিও এডিট ঠিকমতো আমি করতেই পারছিলাম না, এই কারণে মানে করতে পারছি না, এই কারণে ভিডিওটা মানে আপলোডও দিতে পারছি না। তো যাই হোক, তোমাদের সঙ্গে কিন্তু আমি সকালের ভিডিও কিন্তু মানে কোনো রকমভাবে আমি শেয়ার করি না, তার কারণ তোমরা তো জানোই, মানে বাবু 7:30টার মধ্যে, 7:30 থেকে 7:45 এর মধ্যে কিন্তু বাবুর ভাত মানে বেড়ে দিতে হয়। বাবু দুটো খেয়ে 8টা 10-15-র মধ্যে কিন্তু বাবু কাজের জন্য বেরিয়ে যায় খাবার নিয়ে। তো 8টা মানে তোমরা তো বুঝতেই পারছো, মানে অনেকের কাছে খুবই সকাল, কেউ তো ঘুম থেকেই ওঠে না। তো সেই টাইমের মধ্যে কিন্তু আমাদেরকে দু তরকারি হোক তিন তরকারি হোক রান্না করে তাকে কিন্তু খাবার দিয়ে মানে সে কাজে নিয়ে চলে যায়। তো এই কারণে সকালের যে ভিডিওগুলো সেগুলো তোমাদের সঙ্গে কোনো রকমভাবে শেয়ার করতে পারি না। তো আজকে তাড়াহুড়ো করে একটু মানে করেছি, তার কারণ আজকে যখন উঠেছিলাম তখন 4:45 বাজে। তো ঘর দুয়ারের কাজটা সেরে টেরে একবারে ভাবলাম চলো ঘরটা যখন মুছছি তো এখান থেকেই তোমাদের মানে সঙ্গে আমি ভিডিওটা আমার স্টার্ট করি। তো যাই হোক, আমি কিন্তু সকালে যখন মানে ঘর দুয়ার ঝাড়টা দেওয়া হয়ে গেছিলো তারপরেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। আর তখন বাজিয়ে মানে তখন বেজেছিলো হয়তো 5টা 10-15 মতো হবে। তো তখন থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। আর তোমরা কিন্তু খুব কিপটে, জানো তো, কেন বললাম বলো তো এ কথা? পুরো ভিডিওটা দেখছো, পুরোই হোক অল্পই হোক যাই হোক দেখছো, কিন্তু ভিডিওটা কি তোমাদের একটু ভালো লাগে না? আমি কিন্তু এর আগেও অনেকবার বলেছি, তোমরা কিন্তু লাইক করতে চাও না। তো সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, হয়তো তোমাদের মন ছুঁয়ে যায় না আমার ভিডিও, এর জন্য তোমরা লাইক করো না। তো যাই হোক, তোমাদের কিপটে বললাম, এটাতে তোমরা কিন্তু রাগ করো না, জাস্ট তোমরা তো আমার ফ্যামিলি পরিবার, তো একটু তো মাঝে মধ্যে আড্ডা মারাই যায়, তাই না? তো সেইভাবেই কিন্তু বলেছি। তো যাই হোক, তোমাদের ইচ্ছে ভিডিওটা লাইক করবে কি করবে না সেটা তোমাদের ব্যাপার। তো গতকালকে না একটা মাছ নেওয়া হয়েছিল, যেহেতু গতকাল যেহেতু শুক্রবার গেছে, তো শুক্রবারে তো আমাদের নিরামিষ থাকে, তো মাছটা দেখে তোমাদের দাদাভাইয়ের খুব পছন্দ হয়েছিল, এই কারণেই ভাবছি যে আগামী দিন পাবে কি পাবে না, তো বাড়ির উপরে এসেছিলো, তো মাছটা নিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছি, যেহেতু যদি নষ্ট নষ্ট হয়ে যায় কারেন্ট চলে গেলে, এই কারণে না মাছটা একদম শক্ত হয়ে গেছে, মানে পুরো বরফের মতো একদম এঁটে রয়েছে। তো সেটাই আজকে যেহেতু শনিবার বারের দিন, তো সকালবেলা তো আমাদের ডিম হবে, তো ডিম আর মোচাটা কিন্তু করছি এখন। আর মাছটাকে কিন্তু জল দিয়ে রেখে দিয়েছি। তো মাছওয়ালা দাদা বলে গেছে যে ওটাকে একটু জল দিয়ে রেখে দেবে, আমি কিন্তু সকালবেলা এসে ওটা সুন্দরভাবে কেটে দেবো। তার কারণ কি বলতো, এই যে ডিপ ফ্রিজ যেহেতু রেখেছি, আর আঁশগুলো না খুব শক্ত হয়ে যায়, কাটা যায় না, আর ওদের বটিটা কিন্তু খুব সুন্দর ধার। এই কারণে বলতে বলতে দেখো আমি কিন্তু রান্নাটা বসিয়েছিলাম, ডিমের ঝোল হয়ে গেছে আর মোচাটা হচ্ছে। তো সেই সময় প্রায় 7টা মতো বাজে, আর দাদা কিন্তু চলে এসেছে। তো দাদা কিন্তু মাছটা কেটে দিল, কথার কিন্তু দাম আছে দাদার। তো সকাল সকাল মাছটা আমার কাটানো হয়ে গেছে। আর এদিকে মোচাটা করতে করতে চলে গেছিলাম, তো মোচাটা ভাপ দিয়ে তো রেখে দিয়েছি। আর মোচাটা গতকালকে যখন কেটেছি তো একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, তো এত সুন্দর রং হয়েছে, মানে কালারটা মোচাটা না কালচে কালচে ভাব হয়েছিল না, একদম সাদা, তোমরা তো দেখলেই খুব সুন্দর কালার হয়েছে। তো যাই হোক, ওইদিকে মোচা ডিম আর একটা ভাজা করেছি, করে কিন্তু মা যেহেতু মাছটা ধুয়ে দিল, তো ভাবলাম চলো এই গরম গরম উনুনে একবারে কিন্তু মাছটাও করে নিই। তারপরে আবার সোনামার এক্সাম চলছে, তো বাড়ির থেকে 12:45টার থেকে 1টার মধ্যে বেরোতে হয়, বুঝতেই পারছো। আর যা রোদ গরম, বাবা জীবনটা যেন শেষ হয়ে যায়। তো যাই হোক, তোমাদের দাদা তো কদিন ধরে বাড়িতে রয়েছে ওর শরীর খারাপের জন্য, তো যাতায়াত কিন্তু আমরা বাইকেই করছি ওর সঙ্গে। আর আমার সাইকেলটা যেহেতু নষ্ট হয়ে পড়ে রয়েছে, সাইকেল নষ্ট হয়ে থাকলে তো কোনো কিছুই মানে করা অসম্ভব। তো এই কারণে সাইকেলটা একটু বিকেলবেলা নিয়ে চলে এসেছি ঠিক করবো বলে। তো সাইকেলটা ঠিকঠাক করে নিয়ে চলে এসেছি। আর এসে দেখি দেখো সোনামা আম মাখা করবে বায়না করছিল, তো একটা আম ওকে পেরে দেওয়া হলো, তারপরে কিন্তু সুন্দরভাবে আমটা মাখলো। আর আম মাখা আমি খাবো না বলছিলাম, তো এই কারণে একটার বেশি আর মাখেনি। আর পাশের বাড়ি এক দিদি এসেছিলো, তো দিদিকে দিল। আর সোনামা ওই যে সোনামা খাচ্ছে, কিন্তু দেখি কিন্তু আমার সত্যি কথা বলছি মানে জিভে জল চলে আসছে। মাখাটা খেতে ইচ্ছে করছিলো, তবুও খাইনি, একটুখানি আমাকে মুখে দিয়েছে জাস্ট এই। তো সন্ধেবেলা সন্ধে হয়ে গেছিলো। আর গোপু সোনা মানে ওর পিসির গোপু যেহেতু আমাদের বাড়ি আছে আর আমাদের গোপু, তো দুই গোপুকে পুজো দেবে বলে ও সন্ধ্যের দিকে বায়না করছে, মা আমি আজকে সন্ধে পুজো আমি দেবো। তো সন্ধে পুজো দেওয়া হয়ে সন্ধ্যেটা তো দেওয়া গেছে। আর গোপুকে বাটা দিয়ে ও আবার শয়ন দেওয়ার আগে এই ঘরে নিয়ে এসছে, মানে ঘুরতে নিয়ে এসছে। আর ও যখন পুজো দেয় না, তো এই ঘরে ও ঘুরতে নিয়ে আসবে গোপুদের। তো যাই হোক, এইদিকে ঘুরতে নিয়ে এসেছিলো। তারপরে কিন্তু মামামকে বললাম যাও শুয়ে দিয়ে আসো। তো ওইদিকে মামাম চলে গেছে গোপুসোনাকে শয়ন দিতে। তো এদিকে আমরা কিন্তু রেডি সেডি হয়ে চলে এসেছি রাত্রিবেলা। তো কি কোথায় এসেছি বলো তো, তোমাদের তো আসার সময় তেমনভাবে ভিডিও করতে পারিনি কেন প্রচণ্ড ভিড় ছিল। তো এসে ঠাকুর নমস্কার করে তারপরে কিন্তু খাবার টেবিলে চলে এসেছি। তো আজকে পুজো ছিল পাশের বাড়িতে, কালী পুজো, তো সেখানেই কিন্তু এসেছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। প্রথমেই দিয়ে দিয়েছি চানা মশলা আর রাধা বল্লভী। তো চানা মশলাটা তো খুব সুন্দর হয়েছিল, আর খিচুড়ির প্রসাদটা মানে এত সুন্দর হয়েছিল কি বলবো, আমি তো ভাবছিলাম একটু চেয়ে নিয়ে আসি রাতে পরে খাবো বলে। তো সত্যি কথা খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর, মানে এত টেস্ট হয়েছিল খিচুড়িটা সেটা বলে বোঝানো না। আর মায়ের প্রসাদ তো মানে যা খাবা তাই যত অমৃত। তো চলো বাড়ি যখন আসলাম তখন ভাবলাম যে মানে মায়ের তো ভিডিও করা হয়নি, তো যাই হোক এই সাইড থেকে ওই পাশে তো প্রচণ্ড ভিড় আর পুজোর সব গুছানো টোছানো রয়েছে, তো ওইদিকে আর গেলাম না, এই দূরের থেকে একটু ভিডিও করে নিলাম। আর এইদিকে আমাদের বাড়ির সামনেই হচ্ছে কীর্তন রাসলীলা, তো সেটা এখন 12টার থেকে আরম্ভ হবে, 11:30টার থেকে। তো সেটাই দেখবো বলে কিন্তু আমরা।